মাত্র উনত্রিশশো টাকায় তোমরা এই সুন্দর পেন্ডেন্টটা পাচ্ছ, মাত্র উনত্রিশশো টাকায়। কতটা সুন্দর দেখো, ছিলে কাটার ডিজাইন করা রয়েছে, দেখতেও অসাধারণ। মাত্র উনত্রিশশো টাকায় তোমরা এই সুন্দর পেন্ডেন্টটা পেয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে তোমাদের জন্য দেখাবো ভীষণই সুন্দর লাইট ওয়েটের সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশন। অনেক দিন ধরে রিকোয়েস্ট পাচ্ছি, দিদি পেন্ডেন্টের কালেকশন দেখাও, তো তোমাদের রিকোয়েস্ট কখনোই ফেলতে পারি না। তো আজকে তোমাদের জন্য শোভা জুয়েলার্সের থেকে দেখাবো ভীষণই সুন্দর সুন্দর লাইট ওয়েটের পেন্ডেন্টের কালেকশন। শোভা জুয়েলার্সের পেন্ডেন্টের কালেকশন শুরু হচ্ছে মাত্র উনত্রিশশো টাকা থেকে। মাত্র উনত্রিশশো টাকা থেকে তোমরা কিন্তু এখানে সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশন পেয়ে যাচ্ছ। পর দেখো যেটা দেখাচ্ছি অসাধারণ, একদম মনে হচ্ছে অরিজিনাল ডায়মন্ড। এত এটা গ্লো করছে, এত গ্লো করছে, জাস্ট দেখো সামনাসামনি। তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু সামনাসামনি এত শাইন করছে, এত গ্লো করছে এটা। এটা মাত্র চার হাজার দুশো টাকায় তোমরা পেয়ে যাবে। মাত্র চার হাজার দুশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর জাস্ট দেখো দেখতে। চার হাজার দুশো টাকা, এটাও কিন্তু অসাধারণ দেখতে। মাত্র চার হাজার দুশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। প্রতি পেন্ডেন্টটা দেখো কতটা সুন্দর, কতটা সুন্দর জাস্ট দেখো, ছিলে কাটার ডিজাইনে এত সুন্দর লাগছে ডিজাইনটা, অসাধারণ লাগছে। একটা জাস্ট একটা চেন দিয়ে বা একটা মতির মালা দিয়ে কিন্তু এটা যদি পরো, যে কোনো বয়সের মহিলাদেরই কিন্তু এটা ভীষণ সুন্দর লাগবে। কত দাম বললে?
এক গ্রাম কত বললো?
মাত্র চোদ্দ হাজার চারশো টাকায় পেয়ে যাচ্ছ। চোদ্দ হাজার চারশো টাকায় এত সুন্দর পেন্ডেন্ট, জাস্ট দেখো। এগুলো কিন্তু সোনার চেন দিয়েও যদি তোমরা পরো ভীষণ সুন্দর লাগবে। চোদ্দ হাজার চারশো টাকায় পেয়ে যাচ্ছ। পরবর্তী কালেকশন দেখো, এটাও ভীষণ সুন্দর, একটা ছোট্ট একটা মিনার কাজ করা রয়েছে, ছোট্ট একটা মিনার কাজ করা রয়েছে। ওজন আছে দু গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম, দু গ্রাম ছশো সত্তর মিলিগ্রামে এত সুন্দর একটা পেন্ডেন্ট পাচ্ছ, একটা ছোট্ট একটা মিনার কাজ করা, অসাধারণ লাগছে কিন্তু দেখতে। দাম কত পড়ছে?
Twenty two thousand,
মাত্র বাইশ হাজার টাকায় পাচ্ছ। যারা পেন্ডেন্টের কালেকশন দেখতে চাইছিলে তাদের জন্য এটা আজকে কিন্তু একদম ধামাকা একটা ভিডিও। একদম লাইট ওয়েট থেকে হেভি ওয়েটের তোমাদের পেন্ডেন্টের কালেকশন আজকে দেখাবো, কতটা সুন্দর জাস্ট দেখো। এর পরের কালেকশনটা দেখো, এটাও ভীষণ সুন্দর, জাস্ট ডিজাইনগুলো দেখো। লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন তোমাদের কাছে দেখাচ্ছি। এটাও দেখো কত সুন্দর, ওজন হচ্ছে এক গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম, এক গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা পেন্ডেন্ট পাচ্ছ। দামটা বলো?
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এবার তোমাদের বলি, প্রত্যেকটা গোল্ড কিন্তু হলমার্ক গোল্ড, এবং গোল্ডের প্রাইস রোজই কিন্তু আপস অ্যান্ড ডাউনস হয়। তো যখন তোমরা আসো দেখা গেল এর থেকে দুশো টাকা তিনশো টাকা কমেও যেতে পারে, আবার হতে পারে দুই তিনশো টাকা বেড়েও যেতে পারে। তো সেটা তো তোমরা জানোই যে সোনার দাম রোজই আপ ডাউন হয়। তো অনেকে জিজ্ঞাসা করো দিদি একই দামে পাবো কিনা।
সোনার দাম উঠলে তোমরা তখন বুঝতেই পারবে, তো এটার দামও অটোমেটিক তখন বেড়ে যাবে। আর সোনার দাম তো যদি কমে যায় তাহলে অটোমেটিক তিন চারশো টাকা কমে যেতেও পারে। তো এরপরে যে কালেকশন দেখাবো এটাও ভীষণ সুন্দর একটা ডলফিনের কালেকশন। দেখো এটাও কিন্তু খুব চলে ডলফিনের কালেকশন। চেন দিয়ে পরো, সব সময় পরতে পারবে, গিফট আইটেমের জন্য দিতে পারো। সাতশো পঞ্চাশ মিলিগ্রাম আছে, মাত্র সাতশো পঞ্চাশ মিলিগ্রামে পেয়ে যাচ্ছ। কত সুন্দর দেখো একটা ডলফিনের কালেকশন, কতটা সুন্দর লাগছে একটা ডলফিনের কালেকশন।
ছয় হাজার চারশো,
ছ হাজার চারশো টাকা, মাত্র ছ হাজার চারশো টাকায় পেয়ে যাচ্ছ, ছ হাজার চারশো টাকা। অনেকে ঠাকুর দেবতার বা হনুমানজি, রাধাকৃষ্ণর বিভিন্ন রকমের পেন্ডেন্ট পেয়ে যাবে। যেটা দেখাচ্ছি সেটা বজরংবলী হনুমানজির একটা লকেট, এক গ্রাম আটশো সত্তর মিলিগ্রাম, এক গ্রাম আটশো সত্তর মিলিগ্রামে এই সুন্দর বজরংবলীটা পেয়ে যাচ্ছ। কত দাম পড়ছে?
পনেরো হাজার চারশো,
পনেরো হাজার চারশো টাকা। এইরকম ঠাকুর দেবতার বিভিন্ন রকমের মূর্তি তোমরা পেয়ে যাবে এবং সবকিছু দেখাচ্ছি না, তো প্রচুর কালেকশন রয়েছে। এরকম কিন্তু তোমরা কালেকশন পেয়ে যাবে, রাধাকৃষ্ণ হোক বা তোমাদের যে কোনো যার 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 যেটা চাও সেটা তোমরা কিন্তু পেয়ে যাবে। এরপর যেটা দেখাবো সেটা একটা ছোট্ট একটা হার্ট শেপ, ছোট্ট একটা হার্ট শেপ। দেখো হার্ট শেপের মধ্যে আবার একটা ছোট্ট ডলফিন, একদম ইউনিক কালেকশন। হার্ট শেপের মধ্যে একটা ছোট্ট ডলফিন, ওজন আছে আটশো আশি মিলিগ্রাম, আটশো আশি মিলিগ্রাম। কতটা সুন্দর জাস্ট দেখো, হার্ট শেপের মধ্যে আটশো আশি মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ, কতটা সুন্দর। দাম বলো? সাত হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছ। পরবর্তী দেখো স্বস্তিক, স্বস্তিক কালেকশন অসাধারণ সুন্দর। স্বস্তিক পরতে অনেকে ভালোবাসো, এটা তোমরা কাস্টমাইজ করে কিন্তু এর সাথে ইয়াররিংও নিয়ে নিতে পারো। লাইট ওয়েটের মধ্যে তোমরা ইয়াররিংও পেয়ে যাবে স্বস্তিকের। এটাতে আছে পাঁচশো তিরিশ মিলিগ্রাম, পাঁচশো তিরিশ মিলিগ্রামে এত সুন্দর একটা পেন্ডেন্ট, দেখো কত সুন্দর লাগছে। দাম বলো?
চার হাজার সাতশো,
চার হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছ, মাত্র চার হাজার সাতশো টাকায় এত সুন্দর একটা পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। নতুনত্ব ডিজাইন কতটা সুন্দর লাগছে দেখো, ছিলে কাটার ডিজাইন জাস্ট দেখো অসাধারণ সুন্দর। এটা আছে পাঁচশো সত্তর মিলিগ্রাম, পাঁচশো সত্তর মিলিগ্রামে এত সুন্দর একটা পেন্ডেন্ট, ছোট্টর মধ্যে ভীষণ সুন্দর। গিফট করতে পারো, নিজেদের জন্য ইউজ করতে পারো, গিফট আইটেমের জন্য একদম পারফেক্ট কালেকশন।
পাঁচ হাজার একশো,
পাঁচ হাজার একশো টাকা, মাত্র পাঁচ হাজার একশো টাকায় এত সুন্দর একটা পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। তো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে তোমাদের কিন্তু ভিজিট করতেই হবে বারাসাতের শোভা জুয়েলার্সে। পরেরটা দেখো, এটা একটা হার্ট কালেকশন, হার্টের মধ্যে একটা রোজ, জাস্ট অসাধারণ, একদম ইউনিক কালেকশন। হার্টের ভিতর ভিতর দিয়ে দেখো সুন্দর একটা রোজ চলে গেছে, একদম পারফেক্ট কালেকশন। সামনে ভ্যালেন্টাইনের জন্য। ওজন আছে এক গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম, এক গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রামে এত সুন্দর একটা হার্ট শেপের একটা পেন্ডেন্ট। দামটা বলো?
দশ হাজার নশো টাকা, মাত্র দশ হাজার নশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, দশ হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা পেন্ডেন্ট। এছাড়া তোমাদের একটা পেন্ডেন্ট দেখাই, দেখো এটা এরকম তোমরা এরকম মতির মালা আছে ক্রিস্টালে, দাদা ক্রিস্টাল মালা একটু দেখাবে। পেন্ডেন্টের কালেকশন এটাও কিন্তু ভীষণ সুন্দর, একদম মিনা করা কাজ রয়েছে, রেগুলার ইউজ করতে পারবে, এটাও কিন্তু ভীষণ সুন্দর। মিনার কাজ, তার সাথে ছিলা কাটার কাজ রয়েছে এবং প্রত্যেকটা গোল্ড কিন্তু হলমার্ক গোল্ড, নশো ষোলো, বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ড। ইউনিক একটা পিস দেখাচ্ছি, দেখো জাস্ট অসাধারণ একটা ইউনিক পিস, কি সুন্দর দুটো হার্ট শেপ, কতটা সুন্দর লাগছে দেখতে। দেখো এটার দাম পড়ছে, জাস্ট দেখো পরবর্তী কালেকশনটা দেখো। এই যে তোমাদের বলছি যে মতির মালা ক্রিস্টালের মালার সাথে নিতে পারো, তাছাড়াও তোমরা কিন্তু এরকম টাসেল পেন্ডেন্ট, এরকম সুন্দর টাসেল পেন্ডেন্টের সাথেও এই দেখো ডিজাইনটা, এখানে কিন্তু এই পেন্ডেন্টটা রাখার দেখো সুন্দর একটা জায়গা করা, এগুলো কিন্তু টাসেল পেন্ডেন্ট দিয়েও তোমরা কিন্তু পরতে পারো, টাসেল পেন্ডেন্ট দিয়েও পরতে পারো। জাস্ট আমি একটু পরে দেখাচ্ছি, দেখো যারা চাইছো যে ক্রিস্টালের মালা বা মতির মালা দিয়ে পরবে না, তারা কিন্তু চাইলে এই রকম সুন্দর এরকম টাসেল পেন্ডেন্ট দিয়ে কিন্তু এই পেন্ডেন্টগুলো পরতে পারো। জাস্ট কিন্তু অসাধারণ দেখতে লাগছে, কতটা সুন্দর, জাস্ট দেখো কি সুন্দর লাগছে। এরকম টাসেল পেন্ডেন্ট তোমরা যে কোনো কালার শপে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো মতির মালা, ক্রিস্টালের মালা, তার সাথে কিন্তু এরকম টাসেলের সাথেও তোমরা এই পেন্ডেন্টগুলো কিন্তু ইউজ করতে পারো। অসাধারণ সুন্দর একটা ইউনিক একটা পেন্ডেন্ট, যারা ইউনিক জিনিস পরতে ভালোবাসো, দেখো ডিজাইনটা জাস্ট দেখো, দুটো হট শেপ, ভীষণ সুন্দর লাগছে। মাত্র আট হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছ, আট হাজার তিনশো টাকায় এত সুন্দর একটা পেন্ডেন্ট, ছোট্টর মধ্যে কিন্তু ভীষণ সুন্দর। যারা রেগুলার অফিস যাচ্ছ তাদের জন্য কিন্তু, বা কলেজে যাও, যারা রেগুলার ইউজ করতে চাও তাদের জন্য কিন্তু ভীষণই সুন্দর একটা কালেকশন। এবার তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে, দেখো অনেকে জিজ্ঞাসা করছো যে পেন্ডেন্টগুলো কিসের সাথে পরলে ভালো লাগবে। তোমরা গোল্ড চেনের সাথে তো পরতেই পারো, তাছাড়াও কিন্তু তোমরা এরকম ক্রিস্টালের মালা দেখো, এরকম ক্রিস্টাল আমাদের শপে প্রচুর আছে, তোমরা ভিজিট করো। এরকম রেড, গ্রিন, ইয়েলো, ব্লু বিভিন্ন কালারের তোমরা ক্রিস্টাল পেয়ে যাবে এবং এগুলো কিন্তু অরিজিনাল ক্রিস্টালের মালা।
সেমি মালা গোল্ডিং আলা গোল্ডিং ও টাসেল
এবং তার সাথে তোমরা এই রকম সুন্দর পেন্ডেন্টগুলো দেখো, জাস্ট দেখো ছোট্ট ছোট্ট পেন্ডেন্টগুলো তোমরা এর সাথে পরে নাও, কত সুন্দর লাগবে। যে যে কালার পছন্দ করো সেই কালার দিয়ে কিন্তু এরকম পেন্ডেন্টগুলো তোমরা নিতে পারো।
গোল্ডিং আলা টাসেল নাই ওই অনেক টাইম
জাস্ট দেখো অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। এরপর যেটা দেখা যায়, দেখো এরকম মতি দিয়েও তোমরা নিতে পারো কাউকে গিফট করার সময়, এরকম সাদা মতি দিয়েও তোমরা কিন্তু নিতে পারো। কতটা সুন্দর লাগছে দেখো দেখতে। বিয়ে বাড়িতে গিফট আইটেমের জন্য কিন্তু এর থেকে ভালো জিনিস কিছু হয় না।
লগইন গোল গোল
এটা কিন্তু অসাধারণ, এটা সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছ, মাত্র সাত হাজার টাকায় এই পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ। এবং যে দামটা বলছি সেটা কিন্তু এই পুরো মতির মালা, মেকিং চার্জ, গোল্ড ভ্যালু সবকিছু নিয়েই কিন্তু তোমাদের দামটা বলছি। কতটা সুন্দর জাস্ট দেখো, অসাধারণ সুন্দর। তো আশা করি প্রত্যেকটা কালেকশন তোমাদের ভীষণ পছন্দ হয়েছে, একদম লাইট ওয়েটে সুন্দর সুন্দর তোমাদের মনের মতন কালেকশন দেখালাম। তো আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দাও দাও।